আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। কবিতার নাম দেখে বুঝতে পারছো আজকে আমি তোমাদের সাথে নবম দশম বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কবিতা জীবন-সঙ্গীত কবিতাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কবিতাটি লিখেছেন কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটি মূলত একটি মোটিভেশনাল বা উপদেশমূলক কবিতা। এই কবিতায় কবি আমাদের জীবনকে কিভাবে গঠন করা উচিত, কিভাবে পরিচালিত করা উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। প্রথমেই কবি পরিচিতি। আমি কবি পরিচিতি নিয়ে তোমাদের সাথে খুব বেশি কথা বলবো না, তবে দুই তিনটা পয়েন্ট দেখিয়ে দিচ্ছি যেখান থেকে সাধারণত প্রশ্ন এসে থাকে। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় একটা মহাকাব্য লিখেছেন। মহাকাব্যটার নাম হচ্ছে বৃত্তসংহার। আমি পিঙ্ক কালার কালার করে রেখেছি, তোমরা এটা ভালোভাবে একটু পড়ে নেবা, মুখস্থ করে নেবা। এর পাশাপাশি তোমরা তার জন্মসাল, মৃত্যুসাল এবং তার লেখনীগুলো একটু পড়ে নিতে পারো, তাহলে ইনশাল্লাহ এই কবি পরিচিতি থেকে কোনো প্রশ্ন আসলে তোমরা উত্তর করতে পারবে। চলো আমরা কবিতায় চলে যাই। কবিতায় চলে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা শব্দার্থগুলো একবার ভালোভাবে দেখে নিবা, কারণ শব্দার্থগুলো কবিতার ভেতরে আছে, আর শব্দার্থগুলো তোমরা বুঝতে পারলে কবিতাটা বুঝতে তোমাদের খুবই সহজ হবে। তো চলো কবিতাটি শুরু করি। প্রথমে দেখো কবিতার নাম জীবন-সঙ্গীত। জীবন বলতে এখানে আমাদের জীবনকে বুঝিয়েছেন কবি, আর সঙ্গীত তো গান, তার that's mean জীবনের জন্য যে গান সেটাকে বলা হয় জীবন-সঙ্গীত। কবি মূলত আমাদের জীবনের জন্য এখানে একটা সঙ্গীত গেয়েছেন। চলো আমরা সঙ্গীতটা শুনি, কি সঙ্গীত গেয়েছেন কবি। দেখো প্রথমেই কবি বলছেন, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন। এখানে দেখো তিনটা লাইন, তারপরে কমা আছে। বলো না বলতে কবি বলতে না করতেছেন, কাতর স্বর, কাতর বলতে বোঝায় দুর্বল বা হচ্ছে দুর্বল কণ্ঠ। That's mean কাতর স্বর বলতে আমরা বলতে পারি করুণ স্বরে, ঠিক আছে, করুণ স্বরে তোমরা বলো না বৃথা জন্ম এ সংসারে, মানে বৃথা বলতে হচ্ছে মিছে মিছি, মিথ্যে, মানে মিছামিছি এ সংসার, সংসার বলতে বোঝায় পৃথিবী, মানে পৃথিবীতে আমরা মিছে মিছে আসছি, এটা তোমরা বলো না। এ জীবন নিশার স্বপন, নিশা মানে রাত, নিশা মানে হচ্ছে রাত, আর স্বপন মানে তো তোমরা জানো স্বপ্ন, রাতের স্বপ্ন সাধারণত খুব ক্ষণস্থায়ী হয়, খুব অল্প সময় থাকে। তো কবি এখানে বোঝাতে চাচ্ছেন যে আমাদের জীবনটা যে খুব অল্প, এটা নিয়ে তোমরা করুণা করো না বা হচ্ছে কষ্ট পেও না, এবং এই এটা এরকমটা তোমরা বলো না যে আমরা পৃথিবীতে আমরা মিছে মিছে আসছি, এটা তোমরা বলো না। তারপরে কবি আবার বলছে দেখো, দারাপুত্র পরিবার তুমি কার কে তোমার, দারাপুত্র পরিবার তুমি কার কে তোমার, বলে জীব করুণা ক্রন্দন। ক্রন্দন মানে দেখো এখানে ক্রন্দন মানে হচ্ছে কান্না করা বা হচ্ছে আফসোস করা বলতে পারি আমরা। দারাপুত্র পরিবার, দারা মানে বোঝায় স্ত্রী, দারা মানে হচ্ছে স্ত্রী, স্ত্রী পুত্র পরিবার, তুমি কার কে তোমার, মানে আসলে এই পৃথিবীটা তো আমাদের মেইন না, আমাদের পৃথিবীটা হচ্ছে পরবর্তীকাল বা হচ্ছে পরকাল, যেটা আমাদের মেইন পৃথিবী হচ্ছে ওইটা। তো কবি এখানে বলতে চাচ্ছেন দেখো তোমরা এই পৃথিবীতে যে আসছো, কেউ যে কারণ নয়, তোমার বাবা তোমার জন্য নয়, তোমার মা তোমার জন্য নয়, তোমার স্ত্রী তোমার জন্য নয়, আসলে আমরা এখানে ক্ষণিকের জন্য এখানে আছি, তো এটা নিয়ে তোমরা আফসোস করো না। দারাপুত্র পরিবার তুমি কার কে তোমার, মানে কেউ কারণ নই আমরা। বলে জীব করো না ক্রন্দন, এটা বলে বা এটা ভেবে তোমরা কান্নাকাটি করো না বা হচ্ছে তোমরা আফসোস করো না।
তারপরে দেখো কবি আবার বলছেন মানব জনম সার, সার মানেও বৃথা, সার মানে হচ্ছে বৃথা। মানব জনম সার এমন পাবে না আর, বাহ্যিক দৃশ্যে ভুলো না রে মন। এ পর্যন্ত কবি বলছে। বলার পরে এখানে কবি বোঝাতে চাচ্ছেন মানব জনম যদিও বৃথা, তবুও এরকম জীবন আমরা আর পাবো না, একবারই পেয়েছি, আমাদের জীবন বারবার আসবে না, এমন এমন পাবে না আর বলতে এমন জীবন আমরা আর কখনো পাবো না। বাহ্যিক দৃশ্যে ভুলো না, বাহ্যিক দৃশ্য মানে বাইরের যে দৃশ্য বা বাইরের এটা সেটা ভালো জিনিস বা হচ্ছে কেউ কারো বা গাড়ি বাড়ি এসব দেখে তোমরা ভুলে যেও না, তোমরা যে পৃথিবীতে ক্ষণিকের জন্য আসছি বা আমরা পৃথিবীতে যে অল্প সময় আছি এটা আমরা আমাদের ভুলে যাওয়া যাবে না, কবি এটা বোঝাতে চাচ্ছেন এখানে। তারপরে দেখো আবার বলছেন করো যত্ন হবে জয়। যত্ন করা, যত্ন করা বলতে বোঝায় এখানে অধ্যবসায় বোঝাচ্ছে, that's mean হচ্ছে পরিশ্রম করো, কষ্ট করো। করো যত্ন হবে জয়, তুমি যদি পরিশ্রম করো অধ্যবসায়ী হও তাহলে তোমার কি কি হবে, জয় হবে। তারপরে আবার বলছেন জীবাত্মা অনিত্য নয়। জীবাত্মা বলতে হচ্ছে মানুষের জীবন বা হচ্ছে মানুষ যে পৃথিবীতে বেঁচে আছে। অনিত্য বলতে হচ্ছে আজীবনের বা সারা জীবন বা আমরা পৃথিবীতে আজন্ম বেঁচে থাকবো না, এটা বলতে চাচ্ছেন। অনিত্য বলতে হচ্ছে কি যা চিরকাল স্থায়ী, ঠিক আছে। অনিত্য বলতে যা চিরকাল স্থায়ী নয়, অনিত্য নয় মানে চিরকাল স্থায়ী নয়। তার মানে মানুষের জীবনটা মানে চিরস্থায়ী নয় এই পৃথিবীতে। ওহে জীব করো আকিঞ্চন, আকিঞ্চন মানে হচ্ছে চেষ্টা, আকিঞ্চন মানে হচ্ছে চেষ্টা বা আশা। অর্থাৎ এই লাইনটা তিনটা দিয়ে কবি বোঝাতে চাচ্ছেন তোমরা চেষ্টা করো, আমাদের জীবন তো এখানে চিরস্থায়ী নয়, তোমরা যদি চেষ্টা করো তাহলে তোমাদের ইনশাআল্লাহ জয় হবে। তোমরা যে যেটাই করতে চাও, যে কাজই করতে চাও তোমরা সফল সফলতা পাবে। এই জন্য আমাদের দরকার চেষ্টা করা, আমাদের নিজ নিজ কাজে মন দিতে হবে এবং অধ্যবসায়ের সাথে চেষ্টা করতে হবে। তারপরে দেখো কবি আবার বলছেন করোনা সুখের আশ। সুখের আশ বলতে সুখের আশা করো না, আশ বলতে এখানে আশা বা প্রত্যাশা করো না, that's mean সুখের পিছনে তোমরা ছোটাছুটি করো না। পরনা দুঃখের ফাঁস, তোমরা তোমরা দেখবা যে মানুষগুলো সুখের জন্য দৌড়ায় বেশি, এরা বেশি কষ্ট পায়, এরা বেশি দুঃখের ফাঁস পড়ে, ঠিক আছে। ফাঁস বলতে হচ্ছে গলায় যে ফাঁস পড়ে, এখানে দুঃখ পাওয়াকে বোঝাচ্ছে। হ্যাঁ, বলতে কবি বোঝাতে চাচ্ছেন তোমরা দুঃখের সুখের আশা করলে দুঃখের কবলে পড়ে যাওয়া, সুখের জন্য তোমার ছোটো না, তোমার যা কিছু যা আছে তা নিয়েই তুমি সন্তুষ্ট থাকো, তাহলেই তুমি সুখী থাকবে, বুঝছো। তারপর দেখো জীবনের উদ্দেশ্য তা নয়, আমাদের জীবনের উদ্দেশ্য মানে কি লক্ষ্য, উদ্দেশ্যটাও তা নয়, আমাদের জীবনের লক্ষ্যটাও তা নয়। আমরা এই সুখ পাওয়ার জন্য পৃথিবীতে আসি নাই, শুধু সুখেই থাকবো এই জন্য পৃথিবীতে যদি আসতাম তাহলে তো আমাদের কোনো পরিশ্রমই করতে হইতো না বা অন্যরকম হতে পারতো জীবনটা। আসলে আমরা এই পৃথিবীতে সুখের জন্য আসি নাই, কষ্ট করার জন্য এসেছি। কবি এটা বলতে চাচ্ছেন যে আমাদেরকে কষ্ট করতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, পরিশ্রম করতে হবে, অধ্যবসায়ী হতে হবে। তারপরে দেখো কবি আবার বলছেন সংসারে সংসারী সাজ। সংসার বলতে হচ্ছে পৃথিবী, সংসারে সংসারী সাজ, সংসারী বলতে হচ্ছে আমাদের কর্ম করতে হবে, কাজ করতে হবে। সংসারী সাজ বলতে হচ্ছে রূপ, রূপ ধারণ করতে হবে আমাদেরকে, আমাদের এই পৃথিবীতে কাজ করার মতো একটা রূপ ধারণ করতে হবে। কর নিত্য নিজ কাজ, নিত্য মানে হচ্ছে প্রতিদিন, নিত্য মানে হচ্ছে প্রতিদিন করো মানে কাজটা করো, নিত্য মানে প্রতি, নিজ কাজ মানে নিজের কাজ প্রতিদিন নিজেই করো। ভবের উন্নতি যাতে হয়, ভব মানে হচ্ছে সংসার, ভব মানে হচ্ছে পৃথিবী, ভবের উন্নতি যাতে হয় বলতে পৃথিবীর যাতে কি হয়, ভালো হয় বা পৃথিবীর যাতে উন্নতি সাধিত উন্নতি সাধন হয়, এই জন্য তোমাকে কি করতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। তুমি যদি নিজের কাজ নিজে না করো, পৃথিবীটাও পিছিয়ে পড়বে তোমার সাথে সাথে, তুমি তো পিছিয়ে পড়বাই, পৃথিবীরও কী হবে, ক্ষতি হবে। আর তুমি যদি কাজ করো তোমারও উপকার, তুমিও ভালো থাকতে পারবে, পৃথিবীও এগিয়ে যাবে। তো তারপরে দেখো দিন যায় ক্ষণ যায়, দিন বলতে হচ্ছে তো দিন তোমরা জানোই, যায় ক্ষণ মানে হচ্ছে সময়, ক্ষণ মানে হচ্ছে সময়, দিন যায় ক্ষণ যায় মানে হচ্ছে ক্ষণ যায় বা সময় যায়। সময় কাহারও নয়, সময় কি কারো? সময় কারো না, তোমার কথা শুনবে না, আমার কথা শুনবে না। আমরা যদি ওকে বলি একটু থাম, থামবে? থামবে না। সময় কারো নয়, কাহারও নয়। বেগে ধায়, বেগে বলতে হচ্ছে কি এই যে দৌড়ায়, ধায় মানে দৌড়ায়, ধায় মানে দৌড়ায়, বেগে মানে হচ্ছে গতিতে, গতিতে এসে চলতে থাকে, নিজের গতিতে এসে চলে। নাহি রহে স্থির, স্থির মানে থেমে থাকা, সে কখনো থেমে থাকে না। আমরা যদি বলি তাকে একটু থামতে, সে কখনোই থামবে না, সে নিজের গতিতে চলতেই থাকবে, ঠিক আছে। তার মানে এখানে কবি বোঝাতে চাচ্ছেন যে দিন সময় এগুলো কারো নয়, কারো কথা শুনবে না, সে নিজের গতিতে চলতেই আছে এবং চলতেই থাকবে। তারপর দেখো কবি আবার বলছেন, সহায় সম্পদ বলো সকলই ঘুচায় কাল, আয়ু যেন শৈবালের নীড়। দেখো সহায় সম্পদ বলতে হচ্ছে আমাদের যে সম্পদ, অর্থ সম্পদ, সহায় সম্পদ বলো সকলই ঘুচায় কাল। ঘুচায় বলতে হচ্ছে দূর হয়, কাল মানে দূর, দূর করে, কাল মানে সময়, সময়ের সাথে সাথে আমাদের যত সহায় সম্পদ আছে এগুলো সবই চলে যাবে, কিচ্ছু থাকবে না। আয়ু যেন শৈবালের নীড়, আয়ু বলতে হচ্ছে আমাদের জীবনের যে ব্যক্তি, আমরা যে বেঁচে থাকি ব্যক্তিকাল, এটা শৈবালের নীড়। শৈবাল বলতে তো আমরা বুঝি সকালবেলার যে ছোট ওই যে ঘাস লতা পাতা, এগুলোকে আমরা শৈবাল বলতে ধরতে পারি। এখানে শৈবালের নীড় বলতে হচ্ছে শীতকালে দেখবা তোমরা ঘাসের বা উপরে হচ্ছে বা ছোট ডালপালার উপরে দেখবা বা শীতের পানি জমে থাকে, এবং এই পানিটা সূর্য ওঠা মাত্রই আস্তে আস্তে কি হয়ে যায়, নাই হয়ে যায় এবং উবে চলে যায়। আমাদের জীবনটা কবি এখানে শৈবালের নীড়ের সাথে তুলনা করেছেন যে আমাদের জীবনটা শৈবালের নীড়ের মতো ক্ষণস্থায়ী, অল্প সময় থাকে, আমরা অল্প সময়ের জন্য পৃথিবীতে আসছি, আমাদের জীবনটা খুব একটা দীর্ঘস্থায়ী নয়। এবং হচ্ছে আমাদের যে সম্পদ আছে এগুলো স্বল্প সময়ের, আজ আছে তো কাল নেই। আমরা আজকে একজন কোটিপতি, কালকে একজন কি হয়ে যাব, ফকির হয়ে যাব, এটাই বা পৃথিবীর নিয়ম, ঠিক আছে। এগুলো খুব অল্প সময়ের, এগুলোর মোহে আমাদের আটকে থাকা যাবে না, আমাদের জীবনটা খুব সংকীর্ণ, খুবই ছোট। তারপর দেখি কবি আবার কি বলছেন, সংসার সমরাঙ্গনে। সংসার বলতে তো আমাদের সংসার পৃথিবী, সমরাঙ্গন মানে যুদ্ধক্ষেত্র, পৃথিবীর যে পৃথিবীর যে যুদ্ধক্ষেত্র একটা, কবি এটা বলছেন যে সংসার সমরাঙ্গনে পৃথিবী নামক যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করো দৃঢ়পণে। দৃঢ়পণে, পণ মানে প্রতিজ্ঞা, দৃঢ় বলতে হচ্ছে কি একটা কঠোর প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে তোমাকে, যুদ্ধ করতে হবে। তার মানে কি এই পৃথিবীতে বাঁচতে হলে, ভালোভাবে চলতে হলে তোমাকে যুদ্ধ করে বাঁচতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কবি তারপর আবার বলছে দেখো, ভয়ে ভীত হইও না মানব। মানব বলতে তো মানুষ, ঠিক আছে, ভয় পাওয়া যাবে না। আমাদেরকে কবি বলতেছেন যে এই পৃথিবীতে বাঁচতে হলে, ভালোভাবে বাঁচতে হলে, ভালো কিছু করতে হলে তোমাকে যুদ্ধ করতে হবে, ভয় পাওয়া যাবে না, ভয়ে ভীত হইও না মানব, মানে তুমি ভয় পেও না। কবি আমাদেরকে বলতেছেন যে তো আমাদের ভয় পেলে আসলে ভালোভাবে বাঁচতে পারবো না আমরা, বা ভালো কিছু করতে পারবো না এই পৃথিবীতে। তারপর কবি আবার বলছেন দেখো, করো যুদ্ধ বীর্যবান, বীর্যবান বলতে বোঝায় বেগবান। তুমি যে যুদ্ধটা করবে বা যে যুদ্ধটা শুরু করবে, তুমি যে লড়াই করবে, এই লড়াইটাকে বেগবান করতে হবে, পিছিয়ে পড়া যাবে, যাওয়া যা পিছিয়ে যাওয়া যাবে না, থেমে থাকা যাবে না, থামা যাবে না, ঠিক আছে? যায় যাবে যাক প্রাণ, প্রাণের ভয় করা যাবে না। মৃত্যু তো আমাদের মরতেই তো হবে, তো ন্যায়ের পথে আমাদের তাহলে মরলে তো কোনো ক্ষতি নেই। অন্যায় করে মরলেই না মানুষ তোমাকে খারাপ বলবে। তুমি যখন ন্যায় যুদ্ধে যাবা, ন্যায়ের ন্যায় প্রতিষ্ঠা করতে যাবা, অন্যায়কে প্রতিহত করতে যাবা, সবাই তখন তোমাকে বীর বলবে, সবাই তোমার প্রশংসা করবে এবং পৃথিবীতে তুমি সম্মান নিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে পারবা। তো কবি এটাই বলতেছেন যে করযুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, নিজের প্রাণ গেলে যাক, তবে তোমাকে যুদ্ধে এগিয়ে যেতে হবে। কারণ হচ্ছে কি, মহিমা এই জগতে দুর্লভ। মহিমা মানে হচ্ছে খ্যাতি, বুঝছো? খ্যাতি আসলে সবাই অর্জন করতে পারে না। এই যে ভালো গুণ, দেখো বিভিন্ন মানুষ আছে যাদেরকে আমরা প্রাণ এখন পর্যন্ত স্মরণ করি, যারা পৃথিবীতে ভালো ভালো কাজ করে গেছেন, এরকম অনেক মানুষ আসছে, তাই না? যাদেরকে আমরা এখনো স্মরণ করি, যাদের যাদেরকে নিয়ে আমরা এখনো পড়ি। তো এই মানুষগুলোকে আমাদের কি করতে হবে? এই মানুষগুলোকে স্মরণ করতে হবে। That's mean হচ্ছে তাদের মতো করে জীবনকে মহিমান্বিত করতে হবে। আমাদেরকেও যেন পৃথিবীতে মানুষ স্মরণ করে, হচ্ছে আমাদের কথা মনে রাখে। তো বলতেছি এই মহিমাগুলো আসলে জগতে দুর্লভ। দুর্লভ মানে সহজে পাওয়া যায় না। তার মানে এগুলোকে অর্জন করে নিতে হয় নিজের কর্ম দ্বারা, নিজের যুদ্ধের দ্বারা এই মহিমা বা কীর্তি বা সম্মানগুলোকে অর্জন করতে হয় ভালো কাজ করার মাধ্যমে। তো এই জন্য কবি বলছেন যে করযুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। মানে তোমার জীবন গেলেও তুমি কি পাবা? মহিমা পাবা। কারণ মহিমা পৃথিবীতে আসলে পাওয়া যায় না, আর মহিমা পেতে হলে তোমাকে যুদ্ধ করতেই হবে। তারপরে দেখো মনোহর মূর্তি হেরে, মনোহর মানে বোঝায় সুন্দর, যা আমাদের মনকে আকৃষ্ট করে। মূর্তি বলতে এখানে বোঝাচ্ছে পৃথিবীর যা কিছু আছে, টাকা পয়সা বলো, নারী বলো, বা যা কিছু আছে আমাদের যা যেগুলো ভালো লাগে সাধারণত। হেরে মানে হচ্ছে দেখে, মনোহর মূর্তি হেরে মানে ভালো জিনিসগুলো দেখে। ওহে জীব অন্ধকারে, ওহে জীব অন্ধকারে মানে তুমি যখন এই ভালো জিনিসগুলোর প্রতি লোভী হবা বা ভালো জিনিসগুলোতে তুমি নিয়োজিত হবা, চলে যাবা, তখন তুমি অন্ধকারে চলে যাবা। কারণ পৃথিবীতে এই জন্য নয়, পৃথিবীতে পৃথিবীতে আসছি আমরা যুদ্ধ করার জন্য, সৃষ্টিকর্তার হচ্ছে কি কাজ করা, উপাসনা করার জন্য, পৃথিবীতে ভালো কাজ করার জন্য, বা বা যারা বিপদে আছে তাদের সাহায্য করার জন্য, that's mean ভালো কিছু করার জন্য আমরা পৃথিবীতে আসছি, স্রষ্টার উপাসনা করার জন্য পৃথিবীতে আসছি। তো আমরা যদি মনোহর মূর্তি দেখে অন্ধকারে চলে যাই, তাহলে তো আমাদের জীবনটা কি হয়ে যাবে? একদম কালো অধ্যায় হয়ে যাবে। তারপর দেখো কবি আবার বলছেন ভবিষ্যতে করোনা নির্ভর। ভবিষ্যতে করোনা নির্ভর বলতে এখানে হচ্ছে তুমি কল্পনা করো না যে আমি বড় লোক হবো, এই ধরনের সব দুঃস্বপ্ন যেগুলো, বিশেষ করে যে আমাদের লোভ একটা হচ্ছে যে আমাদের বড় লোক হতে হবে, অনেক টাকা ইনকাম করতে হবে, আমাদের বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, এই এ ধরনের যে চিন্তাগুলো, এগুলো উপর আমাদের নির্ভর করা যাবে না, এগুলো করা যাবে না, কবি এখানে বোঝাতে চাচ্ছেন। তারপর দেখো কবি আবার বলছেন অতীত অতীত সুখের দিন, মানে অতীতে তোমার এক মনে করো সুখ গেছে, তুমি তোমার অনেক টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি ছিল, বা হচ্ছে তুমি অনেক ভালো ছিলা। অতীত সুখের দিন পুনঃ আর ডেকে এনে, পুনঃ বলতে হচ্ছে পুনরায়, পুনঃ আর ডেকে এনে চিন্তা করে হইও না কাতর। পুনঃ আর ডেকে এনে মনে হচ্ছে তুমি যে আবার চিন্তা করবা, এটা তো পুনরায় আসলো তোমার কাছে, তো পুনরায় এটা ভেবে তুমি কাতর হইও না, মানে দুর্বল হয়ে পড়ো না, তোমার তুমি করুণ হয়ে পড়ো না, ঠিক আছে? তোমার তখন কি হবে, খারাপ যাবে আবার সময়। তুমি অতীতকে সুখের সুখ, অতীতের সুখকে যখন ভাবতে যাবা এখন, তখন তোমার সময়টা আরো খারাপ যাবে। কারণ হচ্ছে তুমি বর্তমানকে নিয়ে আমাদের বাঁচতে হবে, বর্তমানে তুমি কেমন আছো এটাকেই মেনে নিতে হবে। তুমি অতীতে কেমন ছিল, অতীতে তোমার টাকা ছিল, এটা নিয়ে কষ্ট পাওয়া যাবে না। দেখি আমরা তারপরের লাইনগুলোতে চলে যাই। দেখো তারপরে কবি আবার বলছেন মহাজ্ঞানী মহাজন। মহাজ্ঞানী বলতে বোঝায় যারা অনেক জ্ঞানী, এই পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করে গেছেন, এরকম মহাজ্ঞানী যারা। আর মহাজন বলতেও হচ্ছে বোঝায় প্রখ্যাত বা ধার্মিক ব্যক্তি যারা, যাদের অনেক সুনাম। তো দেখো মহাজ্ঞানী মহাজন বলতে এই পৃথিবীতে যারা ভালো ভালো মানুষ, যারা সম্মানীয় মানুষ, যারা অনেক ধার্মিক মানুষ, যে পথে করেছে গমন, তারা যে পথ ধরে হেঁটেছেন বা যে পথ অবলম্বন করেছেন, যে কাজগুলো করেছেন, এখানে পথ বলতে বোঝাচ্ছে যে পথে বলতে যে কাজগুলো তারা করে গেছেন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। হয়েছেন বলতে তারা হয়ে গেছেন, প্রাতঃস্মরণীয় বলতে তাদেরকে মনে রেখেছি, প্রাত বলতে হচ্ছে প্রতিদিন, স্মরণীয় বলতে হচ্ছে মনে করা বা মনে রাখা। দেখবা যে মানুষগুলো ভালো কাজ করে গেছে, আমাদের তোমার জীবনে যে ভালো কাজ করছে তুমি তাকে অনেক মনে করো বা হচ্ছে তার তুমি অনেক প্রশংসা করো। ঠিক এরকম পৃথিবীতে যে মানুষগুলো ভালো ভালো কাজ করে গেছে আমরা এখনও তাদেরকে স্মরণ করি বা তাদেরকে এখনও মনে করি। তো কবি এখানে বলতে চাচ্ছেন যে এই মানুষগুলোকে আমাদের অনুসরণ করতে হবে, তারা যে পথে গিয়েছেন আমাদেরকে সে পথে যেতে হবে, তাহলে আমরা স্মরণীয় হবো, আমাদেরকে মানুষ মনে রাখবে। কবি এই জন্য এই কথাটা বলেছেন যে মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, মানে তারা কি হয়েছেন, স্মরণীয় হয়েছেন, তাদেরকে সবাই মনে রেখেছে। তারপরে দেখো কবি আবার বলছেন সেই পথ লক্ষ্য করে, সেই পথটা আমাদের কি করতে হবে, লক্ষ্য মানে টার্গেট করতে হবে, সেই পথটা আমাদের দেখতে হবে তারা কোন পথে গেছেন। সেই পথ লক্ষ্য করে স্বীয়, স্বীয় মানে হচ্ছে নিজ, স্বীয় মানে হচ্ছে নিজ, কীর্তি, কীর্তি মানে হচ্ছে কাজ বা কর্ম, ধ্বজা মানে হচ্ছে পতাকা, ধরে মানে নিয়ে, ঠিক আছে, আমরাও হব বরণীয়। সেই পথ লক্ষ্য করে মানে সেই পথটাকে আমার টার্গেট করতে হবে এবং সেই পথে এগুতে হবে। স্বীয় কীর্তি মানে নিজের কাজকর্ম বা নিজের গুণগুলোকে ধ্বজা ধরে মানে পতাকার মতো উঁচিয়ে ধরে আমরাও হব বরণীয়। মানে কি আমাদেরকেও মানুষ কি করবে তখন বরণ করবে, আমাদেরকেও প্রতিদিন স্মরণ করবে, মানুষ আমাদের ভালো কথাগুলো বলবে, আমাদের প্রশংসা করবে, আমরা মৃত্যুর পরেও তাদের হৃদয়ে বেঁচে থাকতে পারবো। তারপর দেখো সমর সাগর তীরে, সমর মানে হচ্ছে তো যুদ্ধক্ষেত্র বোঝায়, সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হয়ে অমর। দেখো সমর মানে যুদ্ধক্ষেত্র, সাগর তীর বলতে সমুদ্রের যে তীর, এই সমুদ্রের তীরে তোমরা দেখবা যে বারবার পানি আসছে এবং বালুগুলো আবার চলে যাচ্ছে। এই এখানে যখন তোমরা পা রাখো পায়ের একটা ছাপ পড়ে, দাগ পড়ে, that's mean যে নরম মাটি হওয়ার কারণে আমাদের পায়ের একটা ছাপ পড়ে, আমরা লক্ষ্য করি।
তো কবি এখানে বলতেছেন যে সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে, পদাঙ্ক মানে পায়ের চিহ্ন। এই যে সাগরের তীরে যেমন পায়ের চিহ্ন রাখা যায়, অঙ্কন করা যায়, আঁকা যায়, অঙ্কিত করে, আমরাও হব হে অমর। আমরাও অমর হওয়া মানে কি? মানুষের হৃদয়ে বেঁচে থাকা, মানে মৃত্যুর পরেও কারো হৃদয়ে বেঁচে থাকাকে বলা হয় অমর। আমরাও হব হে অমর মানে সমর সাগর মানে এই যুদ্ধক্ষেত্রে পায়ের চিহ্ন রেখে গিয়ে আমরাও পৃথিবীতে অমর হয়ে থাকবো। এখানে সমর সাগর তীর বলতে হচ্ছে পৃথিবীটাকে, এই পৃথিবীতে আমরা যুদ্ধ করব, আমাদের পায়ের চিহ্ন তাহলে পৃথিবীতে, that's mean সবার মনে মনে, এখানে বোঝাচ্ছে সবার মনে মনে চিহ্ন গেঁথে যাব এবং হচ্ছে পরবর্তীতে আমাদের মৃত্যুর পরেও তারা আমাদেরকে স্মরণ করবে, আমাদের কথা তারা বলবে এবং আমাদেরকে মিস করবে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমাদের পৃথিবীতে যে আমাদের কর্মক্ষেত্রে, যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রে আমাদের ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে হবে, অন্যায়কে প্রতিহত করতে হবে। তারপরে দেখি আমরা সেই চিহ্ন লক্ষ্য করে, মানে আমরা যে চিহ্ন রেখে যাব সেই চিহ্ন মানে তো দাগ, আমরা যে পায়ের দাগ রেখে যাব, লক্ষ্য করে অন্য কোনো জন পরে, অন্য কোনো জন বলতে আমাদের পরবর্তী প্রজন্ম, অন্য কোনো জন পরে যশোদ্বারে আসিবে সত্বর। যশোদ্বার মানে হচ্ছে এই যে খ্যাতির দ্বার বা হচ্ছে খ্যাতি নিয়ে যে মৃত্যুবরণ করা, এটাকে বলা হয় যশোদ্বার বলতে পারি আমরা। যশোদ্বারে আসিবে সত্বর মানে শীঘ্রই, মানে তুমি যদি ভালো কাজ করে যাও, তোমাকে লক্ষ্য করে তোমার পরবর্তী প্রজন্ম কি করবে, ভালো কাজ করবে, তোমার মতো হচ্ছে বীরের মতো হচ্ছে কি করবে, পৃথিবীতে লড়াই করবে, যুদ্ধ করবে, বীরের মতো লড়াই করে তারাও পৃথিবীতে অমর হয়ে সৃষ্টিকর্তার কাছে চলে যাবে, বুঝছো? তারপর দেখো, করোনা মানবগণ বৃথা ক্ষয় এ জীবন। মানবগণ বলতে আমাদেরকে কবি বলতেছেন যে করোনা মানবগণ তোমরা করিও না বৃথা ক্ষয়, মিছি মিছি ক্ষয় করো না, ওই মোবাইল টিপে গেম খেলে, ঠিক আছে, তোমাদের জীবনটাকে নষ্ট করো না। করোনা মানবগণ বৃথা ক্ষয় এ জীবন, তো ক্ষয় বলতে হচ্ছে কি ধ্বংস করা বা নষ্ট করা। এ জীবন মানে তোমাদের তোমাদের যে জীবনটা আছে, মূল্যবান যে জীবনটা আছে, এটাকে মিছি মিছি নষ্ট করো না। তোমরা গেম খেলে, কম্পিউটারটি চেপে বা হচ্ছে ঘুরে বেড়ে আড্ডাবাজি করে বা হচ্ছে খারাপ কাজ করে মেয়েদের পিছনে ঘুরে তোমাদের জীবনটাকে কি করো না, নষ্ট করো না। সংসার সমরাঙ্গন মাঝে, সংসার যে যুদ্ধক্ষেত্র, এই যুদ্ধক্ষেত্রের মাঝে তুমি এই কাজগুলো করো না, এই খারাপ কাজগুলো করে তোমার জীবনটাকে ক্ষয় করো না। কবি এটা উপদেশ দিচ্ছেন আমাদের। তারপর দেখো, সংকল্প করেছো যাহা, সংকল্প মানে হচ্ছে তীব্র ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা চাওয়া, নিজের যেটা চাওয়া। সংকল্প করেছো যাহা সাধন করো তাহা, সাধন মানে হচ্ছে পালন করো বা হচ্ছে পূর্ণ করো, সাধন করা মানে পূর্ণ করা, পূর্ণ করো তাহা, তুমি যেটা চেয়েছো, যেটা করতে চাও পৃথিবীতে ভালো কিছু, সেটা পূর্ণ করো। রত হয়ে নিজ নিজ কাজে, রত মানে হয় নিয়োজিত, রত হওয়া মানে নিয়োজিত হয়ে নিজ নিজ কাজে, মানে নিজের কাজে নিজে নিয়োজিত হয়ে তোমার যে লক্ষ্য, তোমাদের চাওয়া, এটা তুমি কি করো, পূর্ণ করো। তো আশা করি তোমরা কবিতাটা বুঝতে পেরেছো। কবিতা বুঝতে পারলে আলহামদুলিল্লাহ, আর না বুঝতে পারলে কোথাও সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর পরবর্তীতে তোমাদের কোন ক্লাস লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তীতে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে নিয়ে আলোচনা করতে। আর তোমরা পারলে এখানকার যে পাঠ পরিচিতি আছে, পাঠ পরিচিতিটা একটু ভালোভাবে পড়ে নিও, তাহলে হচ্ছে তোমাদের সৃজনশীল লেখার জন্য ভাষা পাবে অনেক। আশা করি কবিতাটা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।